প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের মাঝে ফ্রেশ সিরামিক্সের একটি কাজ নিয়ে হাজির হয়েছি। আজকে আমি এসেছি মাদারীপুর, এটা আছে মাদারীপুর মাস্টার কলোনি মসজিদের পশ্চিম পাশে। আমরা এই প্রজেক্টটিতে এসেছি। এটি ফ্রেশ সিরামিক্সের একটি এক্সক্লুসিভ শোরুম। আমরা আপনাদেরকে টোটাল প্রজেক্টটি সরজমিনে ভিজিট করে দেখাবো। তো আমরা আপনাদেরকে আজকে ফ্রেশ সিরামিক্সের একটি এক্সক্লুসিভ শোরুম আপনাদেরকে সরজমিনে ভিজিট করে দেখাবো। আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে ফ্রেশ সিরামিক্সের কি কি ধরনের টাইলস রয়েছে, কি কি ধরনের মডেল রয়েছে এবং কোন সাইজ টাইলসের কি পরিমাণ প্রাইস রয়েছে, এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাই। প্রথমত আমি আপনাদেরকে কনসেপ্ট জোনটি দেখাচ্ছি। এটি হলো একটি কনসেপ্ট জোন, অর্থাৎ ফ্রেশ সিরামিক্সের এই টাইলস দিয়ে আপনি যদি বাথরুম বা টয়লেট তৈরি করেন সেক্ষেত্রে দেখতে কেমন দেখাবে, এজন্য এটি স্যাম্পল আকারে করা হয়েছে। এখানে আমাদের Wall Tiles, বিভিন্ন ধরনের সাইজের Wall Tiles রয়েছে। এই টাইলস গুলো আট ইঞ্চি বাই দশ ইঞ্চি। এগুলো সাধারণত ছোট ছোট ওয়ালে আপনি বাউন্ডারি ওয়াল অথবা বাড়ির সামনে যে ওয়ালগুলো আছে এবং কিছু কিছু ক্ষেত্রে টয়লেটও আমরা ব্যবহার করে থাকি। এই টাইলস গুলোর বর্তমান মার্কেট প্রাইস প্রায় ছিচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা। তবে স্থান এবং দূরত্ব ভেদে কোয়ান্টিটির উপরে এই দাম পরিবর্তনশীল, অর্থাৎ আপনি যদি অনেক বেশি কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে এর রেট কম হতে পারে। এবং আপনি যদি ট্রান্সপোর্ট কস্ট, অর্থাৎ ফ্রেশ সিরামিক্সের কোম্পানিটি ঢাকা নারায়ণগঞ্জ মেঘনা অবস্থিত, তার থেকে যত দূরত্ব বেশি হবে ঠিক তত দূরত্ব প্রাইস পরিবর্তন হবে। এখানে যে টাইলস গুলো আছে এগুলো হলো আমাদের টয়লেট এবং ড্রয়িং ডাইনিং এর মধ্যে আমরা ওয়ালের মধ্যে ব্যবহার করে থাকি। বিশেষ করে এই টাইলসটি কিচেন বা ডাইনিং এ ইউজ করে থাকি। আর আমার নিচে যে টাইলস গুলো আছে এগুলো হলো Floor Tiles. এখানে Floor Tiles এগুলো এগুলো আছে সব Wall Tiles. এটা একটা ফান্স টাইলস। এই টাইলস গুলো অনেক সুন্দর, আপনাকে যখন ব্যবহার করবেন ফিটিং করবেন তখন অনেক সুন্দর লাগে। এই সবগুলো টাইলস আছে আমাদের Wall Tiles. এটা আমাদের একেবারে নতুন একটি ডিজাইন, চার ফিট বাই দুই ফিট। এই টাইলসটি দেখতে প্রায় মার্বেলের মতো। আপনি যদি কখনো ফ্লোরে সুন্দরভাবে এটি ফিটিং করা হয়, যদিও এটি টাইলস কিন্তু দেখতে মনে হবে যে এটি একটা মার্বেল টাইলসের মতো লাগছে। এখন আপনাদেরকে আমি এই যে টাইলস গুলো দেখাচ্ছি এগুলো হলো Floor Tiles, এটা হলো Wall Tiles, এটা আছে Wall Tiles, এগুলো Wall Tiles রয়েছে। এগুলো আমাদের টয়লেট বা ড্রয়িং ডাইনিং এর মধ্যে এই টাইলস গুলো ব্যবহার করা হয়। এটা মসজিদের জন্য ব্যবহার করা হয়। মসজিদের নতুন একটি সিস্টেম এসেছে, দেখেন আগে আপনারা কি করা লাগতো, এখানে যখন আমরা একটি নামাজি থেকে পরের নামাজিতে বর্ডার দেওয়ার জন্য, লাইন দেওয়ার জন্য এক্সট্রা কাটিং করে টাইলস দেওয়া লাগতো, কিন্তু এখন যে টাইলসটি আছে এটার বটমে বর্ডার দেওয়ার কারণে এখন আর এই কাজটি আপনাদের করতে হবে না।
এগুলো ফলিশ টাইলস, ফ্লোরে ব্যবহার করা হয়। এটি Floor Tiles চব্বিশ চব্বিশ, এটি Floor Tiles. এখানে আরো রয়েছে, এই টাইলস গুলো রয়েছে আমাদের Wall Tiles, এগুলো আছে Floor Tiles. এগুলো সম্পূর্ণ নতুন মডেল, এটা হোমোজিনিয়াস, এখানে স্লিপ করবে না, অর্থাৎ আপনি যদি কেউ থাকে সেক্ষেত্রে বাচ্চা বা যেখানে মার্কেট আছে সেখানে এগুলো স্লিপ করবে না, এগুলো হোমোজিনিয়াস টাইলস। এটা আবার ফলিশ টাইলস, এটা হোমোজিনিয়াস টাইলস। এটা অনেক সুন্দর একটি টাইলস, এটা আমরা টয়লেটে এবং ড্রয়িং ডাইনিং এ ব্যবহার করা হয়, এটা কিচেনে ব্যবহার করা হয়, এটা ডাইনিং এ ব্যবহার করা হয়। অর্থাৎ ফ্রেশ সিরামিক্স বর্তমানে বিভিন্ন ক্যাটাগরির টাইলস তৈরি করছে, মার্কেটে দিচ্ছে। যে টাইলস গুলো আপনি চাইলে বিভিন্ন জায়গার জন্য স্পেসিফিক টয়লেটের জন্য টয়লেটের মডেল, কিচেনের জন্য কিচেন, ডাইনিং এর জন্য ডাইনিং, ওয়ালের জন্য Wall Tiles. এখানে একটি টয়লেটের টাইলস স্যাম্পল দেখানো হয়েছে। আপনি যদি টয়লেটে এই টাইলসটি লাগান, এটা বটমে, এটা ডেকো মিডলে, এটা হলো টপে, আর নিচে আছে আমার ফ্লোর ম্যাচিং করা কালার। এখানে আছে, আমরা আবার দেখি এই টাইলস গুলো ছত্রিশ বাই ছত্রিশ। এই টাইলস গুলো অনেক বড় টাইলস, এগুলো বর্তমানে এটা আছে দুই ফিট বাই চার ফিট। এই টাইলস গুলো আছে, এগুলো আমাদের Floor Tiles. আমাদের এই ভিডিওর মধ্যে আপনারা যে টাইলস গুলো দেখছেন, এই টাইলস গুলো আপনার পছন্দ মতো কালারটি, যে টাইলসটি পছন্দ হবে তা স্ক্রিনশট নিয়ে আপনি যে কোনো ফ্রেশ সিরামিক্সের রিটেলার বা ডিলার পয়েন্টে গেলে দেখালে আপনাকে এই টাইলসটি দিতে পারবে। এই ভিডিওটির মূল সুবিধা হলো আপনি ঘরে বসে টাইলস পছন্দ করে এই টাইলসের ছবিটি শুধুমাত্র যে কোনো একটি রিটেলার বা আমাদের এক্সক্লুসিভ শোরুমে যখন আপনি যাবেন তখন এটির স্ক্রিনশট দেখালে আপনি গিয়ে এই টাইলসটি খুব সহজে পেয়ে যাবেন। আপনি ঘরে বসেই ভিডিওর মাধ্যমে আপনি টাইলসগুলো পছন্দ করতে পারেন। যে টাইলসটি আপনার পছন্দ হয় এই টাইলসটি আপনি নিয়ে আপনি ক্রয় করতে পারেন। এখানে এটা একটি কনসেপ্ট জোন, এখানে আপনার দুইটা ডিজাইন দেখানো হয়েছে। এটা একটা ডিজাইন আছে, এটা আপনি বাথরুমের জন্য ইউজ করতে পারেন। এখানে টপ, এখানে বর্ডার, এখানে বটম আর ফ্লোর এটার সাথে ম্যাচিং করা। ঠিক সেম ভাবে এই পাশে আরেকটি আছে। এখানে আপনাদেরকে স্যাম্পল আকারে দেখানো হয়েছে যে এখানে কিছু টাইলস রয়েছে, আপনারা যদি দেখেন এই টাইলস গুলো কেমন, এখান থেকে যে কোনো টাইলস আপনাদের যেটা পছন্দ হয় সেই টাইলসটি আপনারা নিতে পারেন। এই টাইলস গুলো অনেক সুন্দর সুন্দর মডেলের পাল্লা আকারে দেখানো হয়েছে, যেন আপনারা খুব সহজে আইডেন্টিফাই করতে পারেন টাইলসের ধরন, ডিজাইন, কালার এবং সাইজ। আমি এই শোরুমটি অনেক বড় একটি, প্রায় বাইশশো স্কোয়ার ফিটের একটি ফ্লোর। এখানে আসলে আরো অনেকগুলো টাইলস রয়েছে। ভিডিও লং হয়ে যাওয়ার কারণে আমি আপনাদেরকে সকল আইটেমগুলো দেখানো যাচ্ছে না। এখন আপনাদেরকে যে জিনিসটি দেখাবো, দেখেন ফ্রেশ সিরামিক্স বিক্রয় দেশ সেরা টাইলস ব্র্যান্ড। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি যখন আপনার বাড়িতে টাইলস লাগানোর পূর্বে মুহূর্তে মিনিমাম একবার হলো ফ্রেশ সিরামিক্সের একটি শোরুম ভিজিট করে আসুন। কেননা আপনি চাইলে আপনি বাসাবাড়ির যে টাইলসগুলো ব্যবহার করবেন তা পরিবর্তন করতে পারবেন না। এক্ষেত্রে আমা আমি একজন প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদেরকে অনুরোধ করব, বাড়ির টাইলস সিলেকশনের পূর্বে অবশ্যই একবার হলো আপনি ফ্রেশ সিরামিক্সের একটি এক্সক্লুসিভ শোরুম বা রিটেলারের এখানে ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে আপনি টাইলস ব্যবহারের পরবর্তী সময় আফসোস আসবে না। অর্থাৎ আপনি যদি এই টাইলস গুলো না দেখে আপনি টাইলস সিলেকশন করে ফেলেন, সেক্ষেত্রে এমন একটি সময় আসবে যখন আপনি এই টাইলস গুলো দেখবেন, আপনি এটি পরিবর্তন করার ইচ্ছা থাকলেও তা করতে পারবেন না। তাই আমার অনুরোধ থাকবে, অবশ্যই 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 ফ্রেশ সিরামিক্সের একটি এক্সক্লুসিভ শোরুমে আমরা ভিজিট করে দেখে শুনে আমাদের টাইলস সিলেকশন করব। আমাদের এই প্রজেক্টটি সুপারভিশনের দায়িত্বে বা দিক নির্দেশনার দায়িত্বে ছিল আমাদের সিনিয়র বড় ভাই মিস্টার ইলিয়াস সাহেব। উনি আমাদের এই টাইলসের এই শোরুমটি টোটাল সুপারভিশনের দায়িত্বে ছিলেন, মেনটেনেন্স দেখাশোনা যা ছিল প্রথম থেকে শেষ অবধি এই কাজটি উনি করেছেন, ওনার তত্ত্বাবধানে ছিল। তো ওনাকে আমরা আমাদের ফ্রেশ সিরামিক্স পরিবার থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাদারীপুর এই এরিয়াতে মার্কেটিং এর দায়িত্বে আছে আমাদের ওয়াসিম ভাই। তো ওনার আপনারা যদি কোনো প্রয়োজন হয়, বিশেষ করে মাদারীপুর যে এরিয়াতে আছে, এক্ষেত্রে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও ডিসপ্লেতে এই দোকান এবং মার্কেটিং ম্যানের নাম্বার থাকবে। তো উনি আমাদের এখানে সিনিয়র কর্মকর্তা, উনি এই মাদারীপুর টোটাল জোনটা ওনার দায়িত্বে রয়েছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে যে কোনো পরিমাণ টাইলস লাগুক, আপনাদেরকে ট্রান্সপোর্ট সহযোগিতা সহ সম্পূর্ণ সাপোর্ট দেবে। আমার ইউটিউব চ্যানেলে এছাড়াও আরো অনেকগুলো ভিডিও রয়েছে, টাইলসের প্রাইস সম্পর্কে ডিটেলস দেওয়া আছে, কিন্তু টাইলসের প্রাইস, স্থান এবং লোকেশন, কোয়ান্টিটির উপরে রেট পরিবর্তনশীল। সেক্ষেত্রে আমার যে রেটগুলো দেওয়া আছে, এক্ষেত্রে আপনার যে লোকেশন আছে সেই অনুযায়ী রেটটি পরিবর্তন হতে পারে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আমার ইউটিউব চ্যানেলে যদি একেবারেই নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে ফ্রেশ সিরামিক্স পরিবারের সাথে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে ক্যামেরাম্যানের দায়িত্বে ছিল রুহুল আমিন সাহেব, ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আজকের এই ভিডিওটি মিস্টার রুহুল আমিন সাহেব করেছে। সুপারভিশনের দায়িত্বে ছিল শাহিন সাহেব। আর এটি হলো আমাদের এক্সক্লুসিভ শোরুম, এটা হলো আমাদের এক্সক্লুসিভ শোরুম। এখানে আপনাদেরকে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই বিশেষ করে মাদারীপুর যে এরিয়াটি রয়েছে এই এরিয়াতে এই জোন থেকে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।